বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব কাসকি মাছ আলু টমেটো দিয়ে রান্না করব। কলমি শাক, বড় বড় কলমি শাক, এগুলো এরকম ডোকা আছে কলমি শাকে। কলমি শাক আর আলু রান্না করব লইট্টা শুটকি দিয়ে। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda Dine থেকে সবাইকে স্বাগতম। কাসকি মাছ হাতে মাখিয়ে রান্না করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া আর আধা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সরিষার তেল। কোনো রকমের বাটা মশলা দিব না, শুধুমাত্র হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে রান্নাটা কর। হাতে মাখিয়ে দিচ্ছি আলু, মশলা, মাছ সব একসাথে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পানি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। গ্রেভি ভালোভাবে ফুটে উঠেছে, আলুও প্রায় ফিফটি পার্সেন্টের বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো, ফ্রোজেন করা টমেটো দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কাসকি মাছ রান্না অলমোস্ট ডান। একটু মাখা মাখা ঝোল দিয়ে রান্না করলাম আলু টমেটো দিয়ে কাসকি মাছ। টমেটো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে।
শুধুমাত্র গুঁড়া গুঁড়া মশলা দিয়ে রান্নাটা করলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ আর সরিষার তেল। অফ ক্যামেরাতে দিয়েছি বিলাতি ধনিয়া পাতা। টমেটো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটা অলমোস্ট ডান। আজকের কোনো রান্নাতেই বাটা মশলা দেইনি, শুধুমাত্র হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে রান্না করলাম। কলমি শাক দিয়ে, কলমি শাক আলু, সাথে দিয়েছি লইট্টা শুটকি। রান্না অলমোস্ট ডান। একটু ভিজা ভিজা করে রান্না করলাম। হয়ে গেল আজকের রান্না। এটা হচ্ছে আজকের বর্ষাকালীন রান্না, কলমি শাক আর হচ্ছে কাচকি মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দুপুরের খাবার রেডি। কাচকি মাছ রান্না করেছি আলু টমেটো দিয়ে, আর কলমি শাক আলু রান্না করেছি লইট্টা শুটকি দিয়ে। এই হলো আজকে দুপুরের আয়োজন।